হে আল্লাহর গোলামেরা, আল্লাহর বন্ধুরা, কোন উসিলায় আল্লাহ যে মাফ করিয়া দিবে আপনিও জানেন না, আমিও জানি না। আল্লাহ কোন উসিলায় বান্দাকে মাফ করে বান্দা জানে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলমান হওয়ার আগে হাতের কোষে করিয়া পানি পান করতেছিলেন। হঠাৎ করে একটা পাখি উড়িয়া আসলো। হযরত ওমরের হাতের উপর বসিয়া ওমর পানি খাবে, সেই পানির ভিতরে ফাঁকিতে ঠোঁট লাগায়া দিল। ফাঁকিতে ঠোঁট লাগায়া দিয়া পানি খায়। হযরত ওমর চিন্তা করলেন, আমি যদি পানি খাই ফাঁকিটা খেতে পারে না, ফাঁকি খেলে আমি খেতে পারি না। ফাঁকির উপর দয়া মায়া করার কারণে নিজে পানি পান না করে ফাঁকিকে পানি পান করাইলেন। আল্লাহ তাআলা হযরত ওমরের দোয়া, বিশ্ব নবীর দোয়া হযরত ওমরের জন্য কবুল করিয়া নিলেন। একটা পাখিরে পানি পান করানোর কারণে মহান আল্লাহ বিশ্ব নবীর দোয়া, হেদায়েতের দোয়া হযরত ওমরের জন্য কবুল করলেন। বনি ইসরাইলের ভিতরে তিন লোক রওনা দিলেন। হঠাৎ করিয়া তুফান বৃষ্টি শুরু হয়ে গেল। তিনজন বন্ধু তুফান বৃষ্টি থেকে মুক্তি পাওয়ার জন্য পাহাড়ের গুহার ভিতরে ঢুকিয়া গেল। আল্লাহর কি হুকুম, বাতাসে বিশাল বড় একটা পাথর ঠেলিয়া নিয়া ওই গুহার মুখে আটকায়া দিল। তিনজন বন্ধু গুহার মুখের ভিতরে পাথর আটকানোর কারণে ভিতরে আটকিয়ে গেল। যত চেষ্টা করে বিশাল বড় পাথর সরাইতে পারে না। তিন বন্ধু গুহার ভিতরে থাকিয়া আল্লাহর কাছে প্রার্থনা করিয়া বলতেছে, রব্বুল আলামিন, জিন্দাই বুঝিন গুহার ভিতরে আটকে মারা যাব, কে আমাদেরকে উদ্ধার করবে? তিনজন পরামর্শ করতেছে, জীবনে কোনো ভালো কাজ কেহ করছো কিনা? একজন বলল, আমি জীবনে একটা ভালো কাজ করছি, দেখি সেই দোয়ার উসিলায় আল্লাহ আমাকে গুহা থেকে মুক্তি দেয় কিনা। বলতেছেন, তুমি আল্লাহর কাছে দোয়া করো। তিনজনের একজনে বলতেছে, আমার একজন সুন্দর চাচাতো বোন ছিল, সেই বোনের প্রতি আমি খুব আকৃষ্ট ছিলাম, তাকে প্রায় সময় আমি মহাব্বত করার জন্য ডাকতাম, কিন্তু সে কখনো আমার ডাকে সাড়া দেয় না। হঠাৎ করে তার স্বামী ইন্তেকাল হয়ে যায়। ইন্তেকাল হওয়ার কারণে সে অভাবী হয়ে যায়। আমার থেকে 100 দিরহাম নিয়ে সে রাজি হয়। গভীর রাত যখন হয়, আমরা দুইজন নির্জন রুমের ভিতরে চলিয়া গেলাম। নির্জন রুমের ভিতরে যাওয়ার পর আনন্দ করব, এই অবস্থায় আমার চাচাতো বোন বলতেছে, অত্তাকুল্লাহ, স্বাস্থ্য ভাই, আল্লাহকে তুমি ভয় করো, আমি আল্লাহর ভয়ের কারণে সেখান থেকে চলে আসলাম, গুনার কাজে গেলাম না। সাথে সাথে এই দোয়ার উসিলা করিয়া যখন আল্লাহর কাছে যুবক প্রার্থনা করলেন, গুহার মুখ থেকে আল্লাহ পাথর সরাইয়া দাও। যুবক বলার সাথে সাথে কিছু দূর পাথরটা সরিয়া গেল। লিল্লাহে তাকবীর। দ্বিতীয় যুবক ডাক দিয়া বলতেছে, রব্বুল আলামিন, আমার বাড়িতে একজন লোক কাজ করার জন্য রাখলাম, তদানীন্তন সময়ে সের দিয়া মাপ দিয়া চাউল দেওয়া হতো, একদিনে এক সের চাউল। সেই লোকটা কাজ করিয়া বিকালের বেলা চাউল না নিয়ে চলে গেল নগণ্য মনে করিয়া। আমি তার চাউলটাকে দিয়ে আস্তে আস্তে ব্যবসার কাজে খাটাইলাম, ব্যবসার কাজে খাটাইয়া তার ছাগল ক্রয় করলাম, সেই চাউলের টাকা দিয়া ছাগলের পর গরু ক্রয় করলাম, অনেক ছাগল গরু একত্রিত করে রাখলাম। সেই লোকটা বহুদিন পর, কয়েক বছর পর আসিয়া বলতেছে, হে মালিক, আপনার কাজ করছি, আপনি আমাকে আমার চাউল সের দিয়ে দেন। তখন সে বললেন, গরু ছাগল যা আছে তোমার। বললেন, আমি এক সের চাউল পাবো, গরু ছাগল পাবো কেন? বললেন, তোমার জন্য আমি ব্যবসা করিয়া সেই এক সের চাউল দিয়া বৃদ্ধি করতে করতে ছাগল গরু দিয়া দিলাম আল্লাহর সন্তুষ্টের জন্য। বললেন, নিয়ে যান। আল্লাহর কাছে ডাক দিয়া বললেন, রব্বুল আলামিন, যদি আমি এই কাজটা ওই লোকটার উপকারের জন্য করিয়া থাকি, তাহলে গুহার মুখ থেকে পাথর সরাইয়া দেন। আল্লাহর গোলাম দোয়া করার সঙ্গে সঙ্গে পাথর গুহার মুখ থেকে একটু সামনে সরিয়া গেল। এখনো তিনজন লোক বের হইতে পারতেছে না। তৃতীয় লোকটা আল্লাহর কাছে দোয়া করবে, সেই দোয়াটা সামনে রেখে দিলাম। তবে রাস্তাঘাটে যে আছেন ভিতরে চলে আসবেন, আজকে তাফসীর মাহফিল শেষ হয়ে যাবে। মুসলমান বান্ধবীর সঙ্গে ইহুদির মেয়ে কোরআন শোনার জন্য তাফসীর মাহফিলে আসলেন। মহিলাদের জন্য ভিন্ন ভিন্ন প্যান্ডেল করা হলো। বক্তা ওয়াজ করলেন, বিসমিল্লাহ নিয়ে আলোচনা করলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতের প্রেক্ষাপটে ওই আলোচনাটা আসলো। যেহেতু একটা তাফসীর মাহফিল, তাফসীর মাহফিলে তাফসীরও করতে হবে, কিছু ওয়াজও করিয়া শুনাইতে হবে। কারণ কিতাবে আসছে ওয়াজ শুন, নসিহত শোনো, কারণ ওয়াজ শুনলে বান্দা যা কিছু শিখবে তা পালন করবে। আমলে মানুষ আউলিয়া হয়, বেআমলে মানুষ দেউলিয়া হয়। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? ইহুদির মেয়ে তাফসীর শুনলেন যে বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে, আমলের সম্পর্কে তাফসীর করা হলো। হাদিসে আসছে, কুল্লু আমরিন জিবানিন লাম ইউবদা বিসমিল্লাহি ফাহুয়া আকতাউ আবতারু। যেই কাজটা বিসমিল্লাহ বলিয়া করা হয় না, ওই কাজটা অসম্পূর্ণ হয়, বেবরকত হয়। কাজ হবে কিন্তু বরকত হবে না। বিসমিল্লাহ বলিয়া কাজ করলে বরকত দিবে কে? একটু জোরে বলেন, আল্লাহ বরকত দিবে। ইহুদির মেয়ে বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে যখন ওয়াজ শুনলেন, এখন ইহুদির মেয়ে উঠতে বইতে খাইতে লইতে সব সময় শুধু বিসমিল্লাহই পড়তে থাকে। ইহুদি ডাক দিয়া বলল, মেহেরে তুমি কি মুসলমান হয়ে গেলে? মেয়ে বলতেছে, আমি বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে ওয়াজ শুনেছিলাম, ওয়াজে উপকার আছে। জোরে বলেন। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবীকে আল্লাহ তাআলা বলছেন, নবী ওয়াজ করেন, মুমিনদের ওয়াজে উপকার হবে। মুমিন যারা আছেন তারা বাহিরে থাকবেন না, এটা আমার আকুল আবেদন, যেহেতু আজকে রাত্রি তাফসীর শেষ হয়ে যাবে। ও বন্ধু, গতকাল একটা লোক সুস্থ ছিল, আজকে সেই লোকটা হাসপাতালে শুয়া রইল, তার গলার হাড় ভেঙে গেল রে বন্ধু। কোন সময় কে মারা যায় বলা যায় না, কোন সময় কার অসুস্থতা দেখা যায় বলা যায় না। এখন মরে গেলে মসজিদ থেকে একটা এলান হবে, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। এই তাফসীর মাহফিলটা হচ্ছে কবরের মাল সামান তৈরি করার একটা স্থান। জোরে বলেন। ইহুদি মেয়েটা বিসমিল্লাহ বলিয়া শুধু সমস্ত কাজগুলো করে। ইহুদি মানুষ তার বিসমিল্লাহ সহ্য করতে পারলেন না। ইহুদি তদানীন্তন সময় বাদশার একজন মন্ত্রী ছিলেন। বাদশার সিলমোহরটা ইহুদির কাছেই থাকতো। সকালবেলা নিয়ে এই সিলমোহরটা জমা দিত। মেয়েকে বলতেছেন, মা, রাতের বেলা এই সিলমোহর তোমার কাছে জমা দিলাম, কলা কৌশলে মেয়েকে কিভাবে বেইজ্জতি করবে। সিলমোহর তোমার কাছে জমা দিলাম, বাদশার সিলমোহর, সকালবেলা যখন হবে তুমি আমাকে সিলমোহরটা দিবে। ইহুদির কন্যা বিসমিল্লাহ বলিয়া আবার হাতে নিয়া আবার থলের ভিতরে বিসমিল্লাহ বলিয়া রেখে দিলেন। আল্লাহর বান্দি বিসমিল্লাহ বলিয়া যেই থলের ভিতরে আংটিটা রেখে দিলেন, রাত্রের বেলা আব্বা যে ওই থলের মধ্য থেকে আংটি বের করে নদীতে ফালাইয়া দেয়। আল্লাহর কি হুকুম, সেই আংটিটা মাছে গিলিয়া ফেলে। বড়শি নদীতে ভাই কিনা, বড়শির ভিতরে আদা দিয়া যখন ফালায় তখন বড় বড় মাছে গিলিয়া খায় রে বন্ধু। আংটিটা মাছে গিলিয়া ফেললো। আল্লাহর কি হুকুম, সকাল বেলা একজন জেলে বড় একটা মাছ নিয়ে আসলো উজিরের জন্য হাদিয়া। ইহুদিকে দিয়ে বলল, বাদশার সামনে আমার জন্য একটু সুপারিশ করিয়েন। এখনো বহু লোক কেস কালেকশনে পড়ে গেলে অ্যাডভোকেটের কাছে এবং আদালতে যিনি বিচারপতি থাকে তার বাসায় অনেক কিছু হাদিয়া হিসাবে নিয়ে যায় বিচারটা একটু সহজ করার জন্য। ও আল্লাহর গোলাম, ইহুদি যখন মাছটা পাইলেন খুশি হইলেন, মাছ দরাদরি করিয়া বাসায় আনিয়া মেয়েকে বলতেছেন, মা মাছটা জবাই করিয়া সুন্দর করিয়া কুটিয়া রান্না করো, সকালে মাছ দিয়ে ভাত খেয়ে রাজার দরবারে যাব। ইহুদির কথায় মেয়ে বিসমিল্লাহ বলিয়া মাছ কুটা শুরু করলেন। মাছ বিসমিল্লাহ বলিয়া যখন জবাই দিলেন, সাথে সাথে আংটি মাছের পেটের মধ্য থেকে বের হয়ে গেল। লিল্লাহে তাকবীর। মেয়ে আংটিকে সুন্দর করিয়া ধুয়ে বিসমিল্লাহ বলিয়া যেই থলের মধ্যে রেখেছিলেন সেখানেই রেখে দিলেন। মাছ রান্না হয়ে গেল। মাছ খেয়ে রান্না হওয়ার পর আব্বাকে খানা দিলেন। আব্বা খানা খেয়ে যাইতেছেন, লাগবে না। আব্বা খানা খেয়ে বাসার দরবারে যাওয়ার আগে বলতেছেন, আমার মেয়ে তুমি তাড়াতাড়ি বাসার সিলমোহর আংটিটা দাও। মেয়ে বিসমিল্লাহ বলিয়া ওই ব্যাগের মধ্য থেকে আংটিটা বাহির করলেন। বাবা এই দৃশ্য দেখিয়া আশ্চর্য হয়ে গেল। জোরে বলেন বিসমিল্লাহর বরকত আছে কি নাই? তাসমিয়া মুজিব সাওয়াত ফজলে খোদা, তাসমিয়া মানে সাওয়াত জুহুরো জাভা, তাসমিয়া মানে সাওয়াত জুহুরো জাভা। ইহুদি যখন এই দৃশ্য দেখলেন যে তার কন্যা বিসমিল্লাহ বলিয়া আংটি তার হাতে দিল, ইহুদি আশ্চর্য হইয়া ইহুদিও মুসলমান হয়ে গেল। একটু জোরে বলেন বিসমিল্লাহ, আপনারা কে কে পড়বেন একটু হাতটা দেখান। নারায়ে তাকবীর বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম বিবি বিলকিসের কাছে একটা চিঠি পাঠাইলেন। সেই চিঠির ভিতরে বিসমিল্লাহ নাম লিখিয়া দিলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই চিঠি যখন বিবি বিলকিস পাইলেন তখন তার পরিষদ বর্গকে নিয়া মিটিং শুরু করিয়া দিয়া বলতেছে, আল্লাহ রহমান রহিম নামের একটা চিঠি এসেছে, যার পক্ষ থেকে পাঠাইছে এটা সম্মানিত মানুষ, সম্মানিত চিঠি। তখন বিবি বিলকিস আত্মসমর্পণ করিয়া আল্লাহর পয়গাম্বরের সামনে উপস্থিত হয়ে গেছে। ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন। ও আল্লাহর গোলাম, নাজরান দেশের একজন বাদশা ছিল ইউসুফ জুনাওয়াস, তার একজন জাদুকর ছিল। সেই জাদুকরের মাধ্যমে অনেক কাজ নিত। আল্লাহর কি হুকুম, হঠাৎ করে জাদুকর বিরুদ্ধ হয়ে যায়। জাদুকর বিরুদ্ধ হয়ে যাওয়ার পর বাদশাকে পরামর্শ দিলেন, বাদশা নামদার, আপনি আমার থেকে বহু কাজকর্ম নিতেন, কিন্তু আমি বিরুদ্ধ হয়ে গেছি, একটা ছোট্ট ছেলেকে আমার জন্য নিযুক্ত করে দেন, আমি তাকে জাদুবিদ্যা শিক্ষা করায়া এই দুনিয়া থেকে যদি মারাও যায় তাহলে ওই ছোট্ট ছেলেটাকে জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করাইলে আপনি তার থেকে জাদুবিদ্যার কাজগুলা নিবেন। রাজ্যে বহু কাজ আছে, জাদুবিদ্যার কাজ প্রয়োজন হয়। তখন বাদশা জুনাওয়াস, ইউসুফ জুনাওয়াস ছোট্ট একটা ছেলেকে নির্দিষ্ট করলেন। প্রতিদিন সকালবেলা ওই ছেলেটা আসিয়া ওই জাদুকরের কাছে জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করত। প্রতিমধ্যে হঠাৎ করিয়া ওই প্রতিমধ্যে সেখানে একজন আবেদ, ঈসা নবীর ধর্ম প্রচারকারী একজন রাহেব, দিন ধর্ম ভালো কথা বলে, ওয়াজ মাহফিল করে, সেই লোকটা মানুষকে আল্লাহর দিকে ডাকে, সে ভালো কথা বলে। ওই ছোট্ট ছেলেটা জাদুকরের কাছে যাওয়ার আগে সেই রাহেবের পাশে বসিয়া যাইতেন, সে দিন ধর্মের কথা বলতেন। বসার পর তার থেকে অনেকগুলো কথা শুনতেন। দেখে তার কাছে যত ভালো কথা শুনে ততই ভালো লাগে। যেমন মাদ্রাসায় সন্তান দিলে এই সন্তানটার ভিতরে চারটা গুণ অর্জন হয়। এক নম্বরে ছেলেটা নামাজ পড়ে, দুই নম্বরে ছেলেটা মাহে রমজানে রোজা রাখে, তিন নম্বরে এই ছেলেটা শরীরে পাঞ্জাবি নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চলে, চার নম্বরে সন্তানটা মা বাবার জন্য মুনাজাত দরিয়া দোয়া করে।